তুই মোবাইল ছাড়া আমার সাথে কথা বল, পরিষ্কার বলে দিবি তোকে।
গাইস সকাল থেকে রুম আমার হচ্ছে কাঁচা কলার তরকারি হইলো, আর আমি একটা তরকারি করতেছি ওই তরকারিটা হইলো, আর হচ্ছে ধুন্দুল শেষকি করছি ওইটা হইলো। মানে আমি এত রান্নাবান্না করলাম, আর রুম তখন থেকে দোকানে রঙই করে যাচ্ছে এত গরমের মধ্যে। তো তোমরা দেখতে থাকো মজাটা কি হয়। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, তো রুমকে এখন গিয়ে বলবো যে আমি বাড়ি চলে যাচ্ছি, তুই রং কর। তো তোমরাও দেখতে থাকো, দেখো কি করে ও। গাইস ও তো দোকানের ভিতর রং করতেছে, দোকানের ভিতর তো প্রচণ্ড গরম, তো ওর জন্য একটু জল নিয়ে যাই, জল খাবে আর রং করবে। তো তোমরাও দেখো হ্যাঁ মজাটা কি হয়। আমি ওকে এখন গিয়ে বলবো যে আমি বাড়ি চলে যাবো, তুই সারাদিন রং কর। তারপর ও কী করে ওর রিয়াকশানটা দেখো। হ্যাঁ চলো আমার সাথে। রুম আর কতক্ষণ রং করতে লাগবে তাই বলি। আমি যাইগা, তুই রং কর। ও মাথায় বাড়ি খেলে আমি জল।
বাজে কটা বল,
বাজে দশটা।
খাবো খাবো, খিদে লাগছে আমার।
তুই ভাতটা তাহলে নিয়ে খাইস, আমার তো রান্না বান্না হয়েছে, আমি তাহলে গেলাম, আমি বাড়ি গিয়ে খাবো।
কেন কেন বাড়ি গিয়ে খাওয়ার কি আছে সেটা বল।
হুম জায়গা প্রচণ্ড রোদ উঠছে,
বাড়িতে গিয়ে খাওয়ার কি আছে? খাইয়ে গেল পর কি পাবো?
বাইরে গিয়ে খাই।
কেন
কি আছে, তুই তো রং করেই যাচ্ছিস, তোর তো রং করা কাজ, তো তুই রং কর, আমি জায়গা।
মোবাইলটা কি কথা বলতো আমার সাথে, কত কথা না বলে সব কিছু তো ভেতরে ভেতরে আমার ভালো লাগে না। কি দেখিস নি কোনোদিন আমাকে?
তুই রং করতেছিস কর না, এই যে জল এনে দিলাম।
আমার খিদে লাগছে তো, জোর জবরদস্তি যেত আর সব কিছু
কেন খিদা আবার কিসে, তুই তোর খায় না খায় রঙই করতেছিস, তো কর, তুই রং কর। আমি তো তোকে অনেকবার ডাকতে আসছি, তুই তো আসিস নাই।
কি করতে খাওয়ার জন্য?
বলছি রং করা এত গরমের মধ্যে বন্ধ করতে, ঘুপচিটার মধ্যে ফ্যানটাই ফ্যান নাই ট্যান নাই, তুই রং করে যাচ্ছিস। তো গাইস আমি রেডি টেডি হয়ে আসলাম যে রুমকে চটাই দিব, তো আর চটবে আর কি, ওর খিদা পেয়ে গেছে, তাই ও অরিজিনালি নিজে নিজেই যাচ্ছিল। সব নষ্ট হয়ে গেল আমার। যাই হোক তোমরা দেখতে থাকো হ্যাঁ এরপরে কি হয়, কারণ আমি এখন রেডি হয়ে আসি, ও তো আমার উপর খেয়ে যাবে, ভাববে যে হ্যাঁ সকাল সকাল খাওয়া নাই দাওয়া নাই চলে যাচ্ছে। তো তোমরাও দেখো হ্যাঁ কি হয়। চলো কি করবো, ভাত বাড়বো না বাইরে খাবি?
হ্যাঁ বল না, কিরে ভাত বাড়বো না বাইরে খাবি? হ্যাঁ কিরে বলতে বন্ধ হয়ে গিয়া,
সবসময় কিন্তু মোবাইলটা তামাশা একদম ভালো লাগে না বলি তুমি তো, বুঝছিস?
বল না ভাত বাড়বো, ভাত খাবি? ভাত ওই রুম ভাত খাবি? ওই রুম।
বাবা আমার কাপড় দেওয়া উল্টো পাল্টা জ্ঞান
জ্ঞান কিসের জ্ঞান? কিসের জ্ঞান বলবি তো? বল না, বল না, বল। দেখো গাইস চইটে গেছে, চইটে গেছে, খেলবে গেছে। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি না, খেলবে গেছে তাই। কিসের জ্ঞান বল? কিরে ওই
কি সারাক্ষণ কিরে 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 কি বল না, সারাক্ষণ কিরে কিরে কি আমাকে বল বুঝা,
আমি জল
সারাক্ষণ কিরে কিরে কি বল, সারাক্ষণ কিরে কিরেটা কি আমাকে সেটা বল না, সারাক্ষণ কিরে কিরেটা কি? হ্যাঁ মানুষের মাইন্ড বলতে কোনো কিছু বুঝিস না? হ্যাঁ কি বা সবসময় কি, সবসময় কি, হ্যাঁ সবসময় কি তামাশা করবে নিজে, যখন আমি ইস্যু করবো তখন তখন তোর প্রবলেম হয় তাই না? সবসময় কি তামাশা? সারাক্ষণ একটা মোবাইল পাইছে, সারাক্ষণ একটা মোবাইল নিয়ে থাকে, মাইন্ড বলতে কোনো কিছু জ্ঞান মারতে সকালবেলা
তো তোর এখন কি হইলো? আমি তোকে এখন কি করলাম? দেখো গাইস পুরা চইটে গেছে পুরা। সর আমি দিচ্ছি তো খাইতে।
ভাত গিলা বানা রাখছি রেশনের চালের মতন।
কি ভাতগুলো কি খুব ভেদ ভেদা হয়ে গেছে?
তুই মোবাইল ছাড়া আমার সাথে কথা বল, পরিষ্কার বলে দিবি আজকে।
দেখো গাইস আমি ওকে দোকান থেকে নিয়ে আসলাম, এখন আইসে একা একাই খাচ্ছে।
না তুই অবশ্য নিজে নিজেই আসছিস। তো গাইস দেখো, তো গাইস দেখো রুম এতক্ষণ থেকে খাওয়া দাওয়া জল খাওয়া সব কিছু বাদ দিয়ে গরম দোকান ঘরটার মধ্যে রং করতেছিল, সেই বেলা কোনো দোষ হয় নাই।
নিজের কথা বাদ দেবো।
আর আমি যখন রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছি তখন হচ্ছে মিটার হাই হয়ে গেছে। মাতৃভাষায় কত গালাগালি করলো। যাই হোক, ফোনটা তো এখনও গরমের মাত্রা কমে নাই, হ্যাঁ বলো। তো আমি এখন খাওয়া দাওয়া বাদ দিয়ে বাড়ি যাচ্ছি, তাতে ওর হচ্ছে অসুবিধা হয়ে যাচ্ছে। আর দোকানে ঘরে যে ও এতক্ষণ থেকে গরমের মধ্যে রং করতেছিল, সেটাতে কোনো অসুবিধা নাই। তো যাই হোক গাইজ, এখনও হাওয়া গরম আছে তো, তো তোমাদের সাথে পরে কথা বলবো। আমি এখন ভাত খাই। তো গাইস এই দেখো রুমের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসেই আছি, আমি উঠি নাই।
যাও তুমি যাও, হাত যাও। আমি উঠেছিল উঠাবো না, না হাত তুমি যাও, হাত ধোয়া আমি
আর জাইম্বু দেখো রঙের একটা কৌটা নিয়ে আসছে। তো রুম বললো আমাকে মুখটা একটু খুলে দাও, তো জাইম্বু মুখটা খুলে দিছে। তারপরে জাইম্বু গল্পের ছলে ছলে ভুলেই গেছে, মানে গল্পের তালে তালে ভুলেই গেছে যে মুখটা খোলা আছে। উপরে উঠায় কৌটাকে হেলাইছে, আর দেখো সব রং ভাতের মধ্যে পড়ে নাই, তরকারি টরকারির মধ্যে পড়ে গেছে। আমার খাওয়া হয়ে গেছে, দেখো আমার চশমা টশমার মধ্যেও রং পড়ছে। তো রং দিয়ে আমার কি অবস্থা হয়েছে, চুলের মধ্যে রং লাগিয়ে গেছে, আমি জানিই না। এই যে চশমার মধ্যে এই জায়গাটা তো মুছলাম, কেরোসিন দিতে হবে। আর এই যে এই জায়গায় লাগছে। এই দেখো ঘরের কি অবস্থা, এখন এগুলো ঠিক করা হয় নাই। আর রুম এখন থালা বাসন ধুচ্ছে, যেগুলো আমাদের রং পড়ছে ওগুলা। গাইস আমি আজকে ভাবছিলাম যে সকাল সকাল, আজকে যেহেতু খুব গরম পড়ছে তাই সকাল সকাল রান্না বান্না করবো। রান্না বান্না করে রুম হচ্ছে চুমকি দিতে বাড়ি যাবে, আর আমি হচ্ছে বাড়ি যাব। দেখো সকাল থেকে দোকান ঘর রং করছে, আর এখন বাড়ির রং উঠাচ্ছে ও। এই যে বাসনপত্র সব মাজা হইলো, এখন পাকা রং উঠাচ্ছে। আর আমিও আমার চুল আর হাতে রং উঠাইলাম, কয়েকটা বাসন ধুইলাম, আর রুম এখন এগুলো উঠাচ্ছে। এই যে পাকার সব রং, রং করাটা খুব ইজি না, উঠানোটা খুব কষ্টের না। এই দেখো এগুলো উঠাবে, এগুলো নাহলে থাক, আপনি আপনি আস্তে আস্তে উঠবে।
উঠাবো না, কি?
তো গাইস এত গরমের মধ্যে আমার এখন আরো রান্না করতে হবে। কান্না পাচ্ছে আমার আর রান্না করতে ইচ্ছে হচ্ছে না। বাড়ি যাবো কখন আমি?
এই রুম রুম রে, এই রুম বল না কি করবো রে।
তোর তো লাগবে না, আমি করবো নি, যা তুই বাড়ি যাবি, যা।
দেখ তো আমি যে এখন আজকে বাড়ি যাই, তাহলে কখন বাড়ি, কবে বাড়ি যাবো?
যা, আমি তো বললামই যা।
তো গাইস আমি এখন রেডি হয়ে বাড়ি চলে যাব। রুম আরও রান্নাবান্না যেটুকু আছে করবে, মানে রান্নাবান্না বলতে ও আলু আর পোস্ত করবে, মানে আলু আর পোস্ত যাই হোক করবে। তো গাইস আজকের জন্য এতটুকু, টাটা গাইস, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।